সাগরদিঘিতে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। দেখুন সেই ছবি আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। রবিবার ঘটনাটি ঘটে সাগরদিঘীর যুগোর এলাকা রঘুনাথগঞ্জ সাগরদিঘির রাজ্য সড়কের ওপরে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি লরি সাগরদিঘি থেকে রঘুনাথগঞ্জের দিকে যাচ্ছিল। সে লরিটিকে ওভারটেক করতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যুগরের বাসিন্দা এক বাইক আরোহীর সঙ্গে। ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। দুর্ঘটনার দৃশ্য দেখে একটি গাড়ি করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে পৌঁছে দেয় আহতকে এবং থানায় তড়িঘড়ি খবর দেওয়া হয়। বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক হয় তাকে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, A B News Bangla.
দুর্ঘটনাটা
আমি মণিগ্রাম থেকে বাড়ি থেকে বেরিয়ে সাগরদিঘি আসছিলাম। সেখানে দেখলাম একটা ছেলে পড়ে আছে, একটা ট্রাক, সিমেন্টের ট্রাক, একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ছাইয়ের গাড়ি। সেখানে গাড়িতে ধাক্কা মেরেছে, গাড়িটা আটকে আছে, ছেলেটা পড়ে আছে। তো ওই অবস্থায় ধরে ছেলেটাকে আমি একটা টোটোতে চাপালাম। এমার্জেন্সি সুপার সাহেবকে ফোন করলাম, সিরিয়াস পজিশন। বিএমএস সাহেবকে ফোন করলাম, সিরিয়াস পজিশন। এবং থানার ওসি সাহেবকেও ফোন করলাম, সেকেন্ড অফিসার তাকে ফোন করলাম যে এই পজিশন আছে। হসপিটাল পাঠার পরে ডাক্তারের সঙ্গে কথা হলো যে এমার্জেন্সি ওনার ওনার পজিশন, পরিস্থিতি খুব খারাপ, তো ওনার পরিবারের লোক কাউকে যেতে হবে, সেখানটায় হয়তো সেখান থেকে ট্রান্সফার করবে, রেফার করবে বহরমপুরে। এমন অবস্থায় পরিবারের লোককে বলে হসপিটালে পাঠালাম। আজ এখন অবধি হয়তো বহরমপুর চলে যাবে। এই মাত্রই আমি আবার যাচ্ছি হসপিটালে, তার সমস্ত রকম যা ট্রিটমেন্টের জন্য দরকার দরকার আমি বহরমপুরের সুপার সাহেবের সঙ্গে কথা বলছি এবং এখানে সুপার সাহেবকে বলেছি আমরা চাইছি একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার যাতে দ্রুত উনি সুস্থ হন এবং ওনার পরিবারের কাছে যাতে উনি ঠিকঠাকভাবে ফিরে যেতে পারেন, তার জন্য আমাদের যা চেষ্টা করণীয় আমরা সেটা করছি।
ঘটনাটা কোথায় ঘটেছে?
হরড়ি আর জুগুরের মাঠে, ফাঁকা মাঠে,
আচ্ছা, মানে ট্রাকের সঙ্গে?
ট্রাকের সঙ্গে বাইক।
আচ্ছা, ঠিক আছে।
কিভাবে হলো দাদা?
এখানে আসছিল, এই গাড়িটা ধরলেন ওভার টাইম ই করছিল, ওভারটেক করছিল, নিয়ে দেখেন অ্যাক্সিডেন্ট নিয়ে লেগেন ধরলেন অ্যাক্সিডেন্ট।
কোথায় বাড়ি আপনার?
আমার এই বাড়ি যুগ,
জুগর। আপনার নাম?
আমার এই নাম
আর যে অ্যাক্সিডেন্ট যে বেশি ক্ষতি যার হলো ওর নাম কি?
ওই আমাদেরই দাদারই ছেলাই তালেবের বেটা।
যুগর বলছে, যুগর। অ্যাক্সিডেন্ট হলো?
আমি আসছিলাম আর ওরা যাচ্ছিল ট্রলির পিছনে।
হ্যাঁ।
এই ট্রলিটা পিছনে ব্রেক মারতে মারতে না পাই আমার পিছন দিকে মেরেছে। এই হচ্ছে শেষ। আমি এক জায়গা পুরো নেমে দিয়েছি নিচে।
আপনার বাড়ি? বাড়ি?
বাড়ি এতে নবীপুর।
আপনার নাম?
আকবর আলী।
ঠিক আছে।